আমেরিকান বিজ্ঞানী প্রমাণ করলেন মানুষ জান্নাত থেকে এসেছে, আমরা এই পৃথিবীর বাসিন্দা নয়। সবাইকে চমকে দিয়ে বিখ্যাত বিজ্ঞানী ডক্টর এলিস সিলভারের এই বক্তব্যে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। এই বিজ্ঞানী যে যুক্তি এবং প্রমাণ দিয়েছেন তা জানলে আপনি অবাক হবেন। তিনি যে ছয়টি যুক্তি দিয়ে প্রমাণ করেছেন সেগুলো জানতে হলে আগে পবিত্র কুরআনের সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াতটি জানা একান্তই প্রয়োজন। আল্লাহ বলেন, তোমরা এখান থেকে নেমে যাও, তোমরা একে অন্যের শত্রু হবে, আর পৃথিবীতে কিছু সময়ের জন্য তোমাদের অবস্থান ও জীবিকা নির্ধারিত করা হলো। বন্ধুরা, আমরা জানি মহান আল্লাহ তাআলা যখন হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন তখন তাদের জান্নাতে থাকার অনুমতি দেন। তিনি বলেন, জান্নাতে যেভাবে ইচ্ছা সেভাবেই থাকো, যা খেতে চাও তাই খেতে পারো, শুধু ওই নির্দিষ্ট গাছের কাছাকাছি যেও না। কিন্তু সময়ের এক পর্যায়ে হজরত আদম এবং হাওয়া আলাইহিসসালাম শয়তানের কুমন্ত্রণা শুনে আল্লাহর নির্দেশ ভঙ্গ করেন এবং সেই গাছের নিচে যান। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম এবং তাদের শত্রু শয়তানকে পৃথিবীতে পাঠিয়ে দেন। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান সব ধর্মগ্রন্থেই মানুষ পৃথিবীতে এভাবেই আগমন করেছে বলে বিবৃতি রয়েছে। এখন প্রশ্ন উঠছে, বিজ্ঞান কি কোনোভাবে এই ধারণাকে সমর্থন করে? মানুষ পৃথিবীতে কিভাবে এসেছে? এই প্রশ্নের উত্তর আধুনিক বিজ্ঞান এখনও খুঁজছে। বিজ্ঞান সবসময় প্রত্যক্ষ প্রমাণে আস্থা রাখে, তাই তাদের মতবাদ কখনো স্থির থাকে না। নতুন তথ্য এলে পূর্বের তত্ত্ব বদলে যায়। সম্প্রতি ডক্টর এলিস সিলভার নামে এক বিজ্ঞানী একটি বই প্রকাশ করেন। বাংলা অনুবাদ করলে নাম দাঁড়ায় মানুষ এই পৃথিবীর বাসিন্দা নয়। বইটি প্রকাশের পর বিশ্বজুড়ে ব্যাপক সাড়া পড়ে। সেখানে উপস্থিত থিওরি ডারউইনের সেই প্রচলিত ধারণাকে সম্পূর্ণ বদলে দেয়, যেখানে বলা হয়েছিল মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। ডক্টর সিলভারের বক্তব্য হল, মানব জাতির প্রকৃত জন্মস্থান পৃথিবী নয়, মানুষ উৎপত্তি লাভ করেছিল অন্য এক জগতে এবং পরে সেখান থেকে তাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। বন্ধুরা, বিজ্ঞানী এলিস সিলভার শুধু আমেরিকার একজন নামকরা বিজ্ঞানী নন, তিনি একজন ব্যাখ্যাকারী এবং বিখ্যাত ইকোলজিস্ট হিসেবেও সর্বজন পরিচিত। লক্ষণীয় বিষয় হল, বিজ্ঞান সাধারণত ধর্মকে ভিত্তি হিসেবে গ্রহণ করে না। তার ভাষ্যমতে মানুষকে যে স্থানে সৃষ্টি করা হয়েছিল সেই জগৎ ছিল অত্যন্ত আরামদায়ক, প্রশান্তিময় এবং সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ। সেখানে মানুষের জীবন ছিল শান্ত ও স্বস্তিদায়ক। সেখানকার মানবরা নরম মেজাজের, আরামপ্রিয় এবং পরিশ্রমহীন জীবনযাপন করত। তারা এমন এক পরিবেশে বাস করত যেখানে খাবার সংগ্রহের জন্য কোনো কষ্ট করতে হতো না। তারা সৃষ্টিকর্তার এতটাই প্রিয় ছিল যে সম্পূর্ণ শান্তিতে জীবন কাটাত। সেই জগতে প্রকৃতির বৈশিষ্ট্য ছিল ভিন্ন। সেখানে শীত বা গরমের কোনো অনুভূতি ছিল না, বরং একই রকমের পরিবেশ সর্বদা বিরাজ করত। সূর্যের কোনো আলট্রাভায়োলেট রশ্মি সেখানে পৌঁছাত না, ফলে মানবদেহ কোনো কষ্ট বা ক্ষতির সম্মুখীন হতো না। কিন্তু এক পর্যায়ে সেই মানব সমাজ এমন এক অপরাধে লিপ্ত হয় যার প্রতিক্রিয়ায় সৃষ্টিকর্তা তাদের শাস্তিস্বরূপ এই পৃথিবীতে প্রেরণ করেন। আর যিনি তাদেরকে সেই জগৎ থেকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি অবশ্যই এমন এক শক্তির অধিকারী যিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করতে সক্ষম। তিনি ইচ্ছা করলে জীবন দান করেন, আবার ইচ্ছা করলে মৃত্যু ঘটান এবং সব ধরনের প্রাণী সৃষ্টি করতেও সক্ষম। বিজ্ঞানের ভাষ্যমতে পৃথিবী এমন এক স্থান যা মানুষের জন্য এক ধরনের কারাগারের মতো তৈরি হয়েছে, একটি স্থান যেখানে অপরাধীদের সাজা ভোগের জন্য পাঠানো হয়। মানব জাতিকে এমন এক গ্রহে পাঠানো হয়েছে যার এক ভাগ স্থল এবং তিন ভাগ পানি, যেটাকে আমরা আজ পৃথিবী নামে চিনি। বন্ধুরা, বিজ্ঞানী এলিস সিলভার এমন একজন গবেষক যিনি দীর্ঘ গবেষণার পর তার বক্তব্য জনসমক্ষে প্রকাশ করেন। তার বইতে এমন সব তথ্য উপস্থাপন করা হয়েছে যা যে কাউকে চিন্তায় ফেলতে পারে এবং এখনও পর্যন্ত কেউ সেই যুক্তিগুলোর সরাসরি বিরোধিতা করতে পারেনি। বইটিতে যে দলিলগুলো উপস্থাপন করা হয়েছে তার কিছু এখানে উল্লেখ করা হলো। প্রথম কারণ, পৃথিবীর গ্র্যাভিটির প্রকৃতি মানুষের সৃষ্টিকৃত স্থানের গ্র্যাভিটির তুলনায় সম্পূর্ণ ভিন্ন। যেখান থেকে মানুষ এই পৃথিবীতে এসেছে সেখানে মাধ্যাকর্ষণ শক্তি বর্তমান পৃথিবীর তুলনায় অনেক কম ছিল। সেই কারণে সেখানে মানুষের পক্ষে চলাফেরা করা বা ভারী জিনিস উঠানো অনেক সহজ ছিল। এই কারণেই পৃথিবীতে মানুষের মধ্যে কোমর ব্যথার সমস্যা দেখা দেয়। পৃথিবীর মাধ্যাকর্ষণ তা সৃষ্টি করে। পৃথিবীতে সৃষ্টিকৃত যত পশু পাখি আছে তাদের দেহগুলো এই গ্র্যাভিটির সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, কিন্তু মানুষের হাড় পৃথিবীর অন্যান্য প্রাণীর তুলনায় অনেক দুর্বল। দ্বিতীয় কারণ, মানুষের শরীরে যে রহস্যময় বৈশিষ্ট্য রয়েছে সেগুলো সচরাচর অন্য কোনো প্রাণীর দেহে দেখা যায় না। ডক্টর এলিস সিলভার তার বক্তব্যে উল্লেখ করেন, আপনি যদি পৃথিবীতে এমন একজন মানুষ দেখাতে পারেন যার শরীরে কোনো প্রকার রোগ ব্যাধি নেই, তাহলে তিনি তার দাবি থেকে সরে দাঁড়াবেন। কারণ বাস্তবে পৃথিবীতে যত মানুষ আছে তাদের শরীরেই ছোট বড় নানান রোগ দেখা যায়। বিপরীতভাবে পৃথিবীতে বসবাসকারী অন্যান্য প্রাণীদের দেহে এমন রোগবালাই সচরাচর দেখা যায় না। পৃথিবীর পরিবেশ ও প্রকৃতি তাদের শরীরের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ বলেই তারা রোগে আক্রান্ত হয় না। তৃতীয় যুক্তিতে তিনি বলেন, পৃথিবীতে কোনো মানুষ দীর্ঘ সময় রোদের নিচে অবস্থান করতে পারে না। বেশিক্ষণ সূর্যালোক সহ্য করতে না পারায় মাথা ঘোরা, দুর্বলতা বা সানস্ট্রোকের মতো সমস্যা দেখা দেয়। অথচ পৃথিবীর প্রাণীরা দিনের পর দিন রোদে থাকতে পারে, তাদের দেহে কোনো ক্ষতি হয় না এবং অসুস্থতাও দেখা যায় না। চতুর্থ কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, অনেক সময় মানুষ নিজের ভেতরে অনুভব করে যে তারা যেন এই পৃথিবীর জন্য নয়। এই অনুভূতি এক ধরনের মানসিক উদাসীনতা তৈরি করে, যা ঠিক সেই অনুভূতির জন্য যখন কেউ দূর দেশে প্রবাসে বাস করে। পঞ্চম কারণ হল, পৃথিবীতে থাকা সব প্রাণীর দেহ তাপমাত্রা অনুযায়ী নিজেকে স্বাভাবিকভাবে মানিয়ে নিতে পারে, কিন্তু মানুষের শরীরে সেই ক্ষমতা সম্পূর্ণভাবে দেখা যায় না। ফলে নানা ধরনের অসুখ বিসুখ তৈরি হয়। ষষ্ঠ কারণ, মানুষের শরীরের গঠন পৃথিবীর অন্যান্য প্রাণীর তুলনায় সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর। ডক্টর এলিস সিলভার তার থিওরিতে বলেন, মানুষের সৃষ্টি যে জগতে হয়েছিল সেখানে কোনো প্রকার খারাপ বা ক্ষতিকর উপাদান ছিল না। তাদের দেহকে সেই জগতের পরিবেশ অনুযায়ী গড়ে তোলা হয়েছিল, তাই তারা সেখানে কোনো সমস্যার সম্মুখীন হতো না। এ কারণেই মানবদেহ অত্যন্ত নাজুক। পৃথিবীতে এসে তারা তাদের আরামের অনুসন্ধানে ব্যস্ত হয়ে পড়ে, ঠিক যেভাবেই তারা পূর্বের সেই আরামদায়ক জগতে অভ্যস্ত ছিল। যদিও একজন বিজ্ঞানী আজ এই তথ্যগুলো জনসমক্ষে তুলে ধরেছেন, কিন্তু চোদ্দশো বছর পূর্বেই আল্লাহ তাআলা সূরা বাকারার সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াতে মানুষের আগমন ও অবস্থানের বিষয়টি অত্যন্ত সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটি হজরত আদম আলাইহিসসালামের সেই ইতিহাস যা আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি। বন্ধুরা, মানুষের সৃষ্টি রহস্য নিয়ে সময়ে সময়ে বিভিন্ন মতামত এসেছে। কখনো বিজ্ঞানীরা বলেছিলেন মানুষ বানর থেকে এসেছে, আবার কখনো দাবি করেছেন মানুষের উৎস নাকি মাছ থেকে এসেছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আধুনিক বিজ্ঞান এখন যেসব উপাত্ত তুলে ধরছে তা বরং সেই সত্যকেই ইঙ্গিত করছে যা আমাদের মহান আল্লাহ তাআলা বহু আগেই পবিত্র কিতাবে মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা এই পৃথিবীর মূল বাসিন্দা নও, পরীক্ষার জন্য তোমাদের এখানে পাঠানো হয়েছে এবং আখিরাতে এই পরীক্ষার ফল ঘোষণা করা হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত।